একরকমভাবে রান্না করা মাংস খেতে ভালো লাগছে না? তাহলে আমার recipe টা দেখুন। খুব সহজে ভিন্ন স্বাদের গরুর মাংস রান্না করা আপনিও শিখে নিতে পারবেন আর ঝটপট করে রান্না করে নিতে পারবেন। আর সবচেয়ে বেশি উপকার আসবে যারা জব করে তাদের জন্য, যাতে ঝটপট করে আমার recipe টা ফলো করে তারা রান্না করতে পারে। আর নতুন রাঁধুনি ব্যাচেলারদের তো কাজে লাগবেই। তো ফার্স্টে আমি এই রান্নাটা যেভাবে করেছি সেটাই আপনাদের দেখাবো। প্রথমে এখানে কিন্তু আমি প্রায় 3 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিচ্ছি। মাংসের পিস যার যার পছন্দ মতো করে নেবেন। তো আমি ধুয়ে এক সাইড করে রেখে দিয়ে এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা 2-3টা দিয়ে এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসাথে ভেজে নিলাম। ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখন মশলা দিয়ে দিব। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। এখানে আমি 1.5 চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। না ঢেকে কয়েক মিনিট আমি কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি আজকের রান্নাটা কিন্তু খুব সহজভাবে দেখাচ্ছি আর একদমই অল্প মশলায় রান্নাটা হবে। সবসময় একরকম করে মাংস খেতে ভালো লাগে না, তাই আমার এই রান্নাটা একদমই আলাদা। এখানে কিন্তু কোনো রকমভাবে আমি হলুদের গুঁড়া দিচ্ছি না আর বাড়তি কোনো মশলা দিব না। এই মশলাই রান্নাটা হবে ঝটপটভাবে। এরপরে মাংস দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি প্রায় 20 মিনিটের জন্য। 20 মিনিটের মাঝে আমি কয়েকবার ঢাকনি উঠিয়ে নেড়ে দিয়েছি। দেখুন মাংস থেকে কিন্তু অনেক পানি উঠে এসেছে। এই পানিতে কিন্তু মাংসটা সিদ্ধ হবে। আমি কোনো রকমের আর কোনো বাড়তি পানি দিব না, এই পানিতেই আজকে মাংসটা রান্না হবে। তো এইভাবে আমি না ঢেকে আরও কয়েক মিনিট নেড়ে চেড়ে দিলাম, তারপর আবার ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে ঢাকনি উঠিয়ে আমি নেড়ে চেড়ে লাস্টের দিকে ক্লিপটা নেওয়া হয়নি, তো ওই পর্যায়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পরে ঢাকনি উঠিয়ে আমি নেড়ে চেড়ে একদমই মিডিয়াম টু লো আছে আমি ঢেকে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনি উঠিয়ে নিলাম। এই তো আমার রান্না কমপ্লিট। দেন আমার রান্না কমপ্লিট, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এই রান্নাটা করতে প্রায় আমার 1.5-2 ঘন্টা লেগেছে। তা আজকে রান্না দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।